আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিওয় সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আর আজকে আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কি নিয়ে আলোচনা করব। ঘুমের আগে বিছানাতে গিয়ে কি করা সুন্নত সেই সম্পর্কে আমরা আজকে জানবো, কারণ এটি জানা খুবই জরুরি। এক আপুর যেই ঘটনাটা ঘটেছে সেটি হচ্ছে সে ঘুমিয়েছিল কোনো একটা দিন এবং ঘুমন্ত অবস্থায় তার কানের মধ্যে কোনো একটা পোকা যায়, লাইক পিঁপড়ার মতো। তো তখন সে ধসমস করে উঠে পড়ে এবং সে বলতে থাকে পরিবারের অন্য সবাইকে ডেকে যে আমার কানের মধ্যে কিছু একটা গিয়েছে। সবাই বলে হয়তো পিঁপড়া গিয়েছে। এরপর কিছু সময় পর ওইখানে আর কোনো মানে কানের মধ্যে কোনো সমস্যা বা প্রবলেম অনুভব করে না, তখন সে ভাবে হয়তো বের হয়ে গিয়েছে। এরপর সে আবার ঘুমিয়ে থাকে। কিন্তু এইভাবে দিন যায়, রাত যায়, মাস যায়, এমনকি বছর যায়। তারপরে তার কানের সমস্যা দিন দিন বাড়তেই থাকে, বাড়তেই থাকে। সে নানান রকমের ওষুধ সেবন করে, নানা জায়গায় ডক্টরের কাছে দেখায়, কিন্তু তার আসল রোগ আসলেই ধরা পড়ে না। অনেক ডক্টর তাকে বলে যে কানে ছিদ্র হয়ে গিয়েছে, কানের মধ্যে পানি ঢুকেছে, তো ইত্যাদি ইত্যাদি রকমভাবে সে ডক্টরের কাছ থেকে এক একটা ডক্টরের কাছে যায়, পরামর্শ নেয়, ওষুধ নেয়, কিন্তু কোনো তাই সমাধান পায় না। শেষে গিয়ে সে একজন ডক্টরের শরণাপন্ন হয় এবং সেখানে গিয়ে সেই ডক্টর তার কান দেখে বলে যে তোমার কানের মধ্যে কোনো একটা লাইক পোকা, তখন তিনিও বলে না, তিনিও বলেন যে কানের মধ্যে অনেক ময়লা জমা পড়েছে। এরপর যখন তিনি ওটাকে ক্লিন করার জন্য প্রস্তুত নেয় মেশিনপত্র নিয়ে, ঠিক তখন তিনি বের করতে গিয়ে দেখে যে কানের মধ্যে একটা পোকা মারা গিয়ে ওখানে একটা ঘায়ের আকৃতি সৃষ্টি হয়ে গিয়েছে। ভাবুন কি অবস্থা। তারপর তাকে সেই পোকাটি বের করে ফেলা হয় এবং তারপরে কিন্তু সে সুস্থ হয়ে যায় আলহামদুলিল্লাহ। এবং তারপর থেকে তার আর কানের কোনো সমস্যা সে অনুভব করেনি। তো এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার এটাই যে সে বিছানা, তার কাছে আমি জিজ্ঞাসা করলাম ঘটনা শোনার পর যে তুমি কি বিছানা ঝেড়ে তারপর ঘুমাতে? সে বলে কখনো ঝাড়তাম, কখনো ঝাড়তাম না, ওই দিন হয়তো পরিষ্কার, মানে আমার বিছানা তো সবসময় পরিষ্কারই থাকে, কিন্তু তার এই জন্য হয়তো ওই দিন ঝাড়ি নাই বা পরিষ্কার করি নাই, আমি গিয়ে ঘুমিয়ে পড়েছি, এমন কিছু হতে পারে। তো এখানে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে দেখেন, আমাদের সুন্নত জানতে হবে। নবীজি যেটা আমাদের জন্য সুন্নত করে গেছেন, তিনি যেটা করে গেছেন সেটা আমাদের জন্য সুন্নত। আর তিনি যেহেতু বিছানা ঝেড়ে ঘুমাতে আমাদেরকে উৎসাহ করেছেন, তিনি নিজে এটা করতেন, বিসমিল্লাহ বলে বিছানাকে ঝাড়তে হবে, ঝেড়ে পরিষ্কার বিছানা হইলেও আবার বিছানার উপরে বিসমিল্লাহ বলে আপনি ঝাড়ু দেবেন, ঝাড়ু দিয়ে বা পরিষ্কার করে তারপর আপনি ঘুমাবেন। বিছানা যতই পরিষ্কার থাক তারপরেও, কারণ ওখানে কিন্তু দুষ্ট জিনরাও অবচরণ করে, যার কারণে আমাদের অবশ্যই এটা পরিষ্কার করতে হবে। এছাড়াও ছোটোখাটো পোকামাকড় তো কোনাকাঞ্চিতে থাকতে পারে, যেটা আপনি চোখে দেখছেন না, এমনকি পিঁপড়াও থাকতে পারে, তাই না? তো এই জন্য আমাদের অবশ্যই নবীর সুন্নতটি জানতে হবে। প্রচুর পরিমাণে শেয়ার করুন ভিডিওটি, যাতে করে সবাই এই সুন্নতটি পালন করতে পারে। আগামী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করুন, আমার জন্য দোয়া রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।